আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১ ফেব্রুয়ারিকে বলা হয় ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে দিনটি পালিত হয়ে আসছে বহু বছর থেকে। এটা অবশ্যই আমাদের দেশের একটা সংস্কৃতি, কালচার। এটা আমাদের অনুপ্রাণিত হওয়ার জন্য এই দিনটা আমাদের দরকার। কিন্তু এর মানে এই নয় যে এই দিনটাকে পুঁজি করে আমরা অসভ্যতা করব, আমরা অন্যায় গর্হিত অসামাজিক কাজগুলো করবো, এটা মোটেই ঠিক নয়। আপনি ধরেন আমাদের ছেলেমেয়েরা অবাধে যে ফ্রি মিক্সিং, একেবারে অবাধে মেলামেশা, এগুলো ইসলাম কোনোভাবেই এই দিনটাকে উপলক্ষ করে ছেলে মেয়ে একসাথে মিক্সিং হওয়া, মিশে চলা, এটাকে ইসলাম কোনোভাবেই প্রমোট করে না। এটা ইসলাম এটাকে সাপোর্ট করে না, ইসলাম এটাকে ভালো চোখেও দেখে না। হ্যাঁ, আপনি এটা করতে পারেন যে আমাদের যারা শহীদ হয়েছেন মাতৃভাষার জন্য, আমাদের মায়ের ভাষার জন্য, আমাদের বাংলা ভাষার জন্য, তাদের জন্য ফজর নামাজের পরপরই কোরআনে কারিমের তেলাওয়াত হতে পারে। মাদ্রাসার ছাত্র অথবা সাধারণ জনতা সকলেই মিলে প্রত্যেকেই একবার করে কোরআন শরীফ খতম হয়ে যাক, অনেক জিকির হয়ে যাক, অনেক তাসবিহ তাহলিল হয়ে যাক, অনেক ফকির মিসকিনকে খাবার খাওয়ানো হয়ে যাক, দরিদ্রদের খানাপিনার আয়োজন করা হোক, এগুলো করা যেতে পারে। কিন্তু আমরা ফুল দিয়ে যেই কাজগুলো করে থাকি, সত্যিকার অর্থে এই ফুল দেওয়ার মাঝে কিন্তু আপনি বলতে পারবেন না যে কোনো সোয়াব রয়েছে। এটা ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো, এর মাঝে যে সোয়াব রয়েছে এটা আপনি কোরআন এবং হাদিসের কোনো জায়গায় এই কথাগুলো নেই যে তাদেরকে আপনি ফুল দিয়ে বরণ করে নিলেন, ফুলের তোড়া দিলেন, এজন্য সওয়াব পেয়ে যাবেন, এটা কিন্তু কোরআন এবং হাদিসে নেই। বরং এটা বলা রয়েছে যে মৃত মানুষ যারা আমাদের ভাষার জন্য জীবন দিয়েছেন, তাদের জন্য আপনি দোয়ার আয়োজন করেন, তাদের জন্য ফকির মিসকিন অসহায় গরিবদেরকে খানা পিনার আয়োজন করেন, এগুলো তাদের জন্য কল্যাণকর এবং তারা কবরে এটার সওয়াব পেতে থাকবে। তাদের জন্য সদকা জারিয়াগুলো করা যেতে পারে, কোরআন কারিমের খতম করা যেতে পারে, তসবিহ তাহলিলের খতম করা যেতে পারে। এই কাজগুলোর ক্ষেত্রে ইসলাম প্রমোট করে। কিন্তু ইসলাম এটা বলে না যে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আপনি ফুলের তোড়া দিলে সওয়াব হবে, এটা বলে না। এই জন্য আমরা যদি সওয়াব একান্তই তাদের জন্য সওয়াবের নিয়তে কিছু করতে চাই, তাহলে ইসলাম যেগুলো করতে বলেছে আমরা সেগুলোই করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারক পালনের ক্ষেত্রে তারা অনেক সময় সীমারেখাগুলো জানে, কিন্তু অনেক সময় ফিল করতে চায় না, বুঝতে চায় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নত মুবারকগুলোকে কতটা গুরুত্ব দিয়ে উম্মতদেরকে পালনের জন্য বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতগুলো কেন দিয়েছেন? উম্মতের উপকারার্থেই দিয়েছেন, উম্মত যেন বেশি বেশি নেক আমলের সাথে জড়িত হতে পারে, এজন্য নবীজির সুন্নতগুলো একেবারে হাতে কলমে দেখিয়ে গিয়েছেন। আমরা যদি একটা আমাদের সচরাচর যে সুন্নতটা আমাদের সবসময় প্রত্যেক দিনই আমাদের প্রয়োজন হয়, আমরা অনেক সময় যখন আমরা খাবার খেতে বসি তখনকার আলাদা একটা কাপড় বিছিয়ে, যেটা আমরা দস্তরখান বলে থাকি, এই দস্তরখানে খাবার খাওয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পছন্দ করতেন। এটা একটা নবীজির সবসময়ের একটা আমল ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা সুন্নত আমল যে দস্তরখান বিছিয়ে উনি খাবার খেতেন। এটার অনেক উপকারিতাও রয়েছে যে আপনার যে খাবারটা পড়ে গেল সেটা আপনি পরিষ্কার একটা কাপড় থেকে উঠিয়ে আবার খেতে পারতেছেন, ধোয়া ছাড়াই খেতে পারতেছেন। কিন্তু অনেক সময় আমাদের এই মডার্ন এই যুগটাতে, আধুনিক যুগে অনেক সময় মানুষ মনে করে যে আমি যে ডাইনিং টেবিলটাতে খাচ্ছি ওখানে যে আমাদের কাচের ইটা থাকে, একটা কভারটা থাকে, এটাকেই তারা দস্তরখান ভাবতে চায়। কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মানতে চান তাহলে আপনাকে বিকল্প চিন্তা না করে অবশ্যই দস্তরখান বিছিয়ে খানা খাওয়াটা উচিত। এই জন্য আমরা যদিও বিকল্প ওয়ে চিন্তা করতে পারেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বোঝাতে চেয়েছেন আমাদেরকে সেভাবে বোঝা উচিত।